দুটো ভাতু খাও মা, অল্প দুটো ভাতু খাও। ভাতু না খেলে তো শরীর খারাপ করবে, তুমি তো কিচ্ছু খাচ্ছ না। তুমি কাল খাওনি, তার আগের দিন খাওনি, আজকে খাওনি, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? এরকম ঝিমিয়ে পড়ে রয়েছো, খাওয়া দাওয়া করছো না, কি হয়েছে মা? বিস্কুটটা পর্যন্ত খাচ্ছ না, কি হয়েছে তোমার? কি হয়েছে মা সোনা মাতার? কি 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 বাবা, তুমি তো জানো তোমার কিছু হলে আমার কষ্ট হয়, জানো তো? জানো তো তোমার কিছু হো বাবা, কি কি হয়েছে? কি হয়েছে? কিসে কষ্ট হচ্ছে তোমার? কিসের জন্য কষ্ট হচ্ছে বাবা? বাবালে, আমি তো কিছু বুঝতে পারছি না। তোমাকে গ্যাসের ওষুধ খাওয়ালাম, ইয়ে খাওয়ালাম, তবু তুমি খাওয়া দাওয়া কেন করছো না একদম? একটু খেয়ে নাও মা, একটু খেয়ে নাও, একটু খেয়ে নিতে হয় তো, নয়তো শরীর খারাপ করে যাবে এরপর। তোমার কিছু হলে আমি কি করব বলো? মামা কত পাবে তো? কত পাবে তো মাম্মা? চলো চলো, অল্প দুটো খেয়ে নাও, চলো, এরপর অসুস্থ হয়ে যাবে মা, অল্প দুটো খেয়ে নাও, চলো চলো মা। যে মানুষ দই দিয়ে ভাত যে খাচ্ছে না বলে দই নিয়ে এলাম, টক দই দিয়ে ভাত দিচ্ছি, যে যদি টক দই দিয়ে ভাত খায় তাও খাচ্ছে না। কি হয়েছে কিছু বুঝতে পারছি না। আজ 3 দিন ধরে একদম খাবার খাচ্ছে না, একদম খাবার খাচ্ছে না, শুধু ঝিমিয়ে পড়ে রয়েছে। কিচ্ছু বুঝতে পারছি না কি হয়েছে। না একটু খেলাধুলা করছে, না একটু খাওয়া দাওয়া করছে। এক বিস্কুট, যে মানুষ সকালে উঠে এই বিস্কুটের দিকে নজর দেয়, সে মানুষ বিস্কুটটা পর্যন্ত খাচ্ছে না, বিস্কুট দেখলেও সরে যাচ্ছে। টক দই, যে দই দেখলে লাফায়, সে টক দই আমি ওর জন্য যার জন্য আবার নিয়ে আসলাম গিয়ে, যে খাচ্ছে না কী হলো, যদি ও টক দই দিয়ে ভাত ভালোবাসে, যদি খায় তাহলে তো একটু খাবার পেটে যাবে, তা পর্যন্ত খাচ্ছে না। কী হয়েছে তোমার? কি কি কিসের কষ্ট হচ্ছে তোমার? কিসের জন্য কষ্ট হচ্ছে তোমার? কি পাপার জন্য কষ্ট হচ্ছে? পাপার জন্য কষ্ট হচ্ছে? পাপা চলে আসবে তো, পাপা চলে আসবে মা। তুমি পাপাকে বলে দাও, পাপা তাড়াতাড়ি চলে আসো।